Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব ভগ্নাংশ নিয়ে আলোচনা। তো আগের ক্লাসে আমরা কিছু সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকে আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো ভগ্নাংশ নিয়ে যাদের সমস্যা আছে, বিশেষ করে তোমরা যেই ক্লাসেই পড়ো না কেন, যে 7 হোক, 6 হোক, 5 হোক, কিছু ব্যাপার নয়, সবাই ক্লাসটা করতে পারো। ক্লাসটা করা একটাই উদ্দেশ্য কি, তোমরা নিজের ম্যাথটাকে, মানে ম্যাথের যে বেসিক জিনিস, সেই জিনিসগুলোকে স্ট্রং করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তবে হচ্ছে সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট আসবে বা ভবিষ্যতে অঙ্ক নিয়ে তোমরা এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, একদম বেসিক জিনিসগুলো আমরা আলোচনা করবো আজকের ক্লাসে। আর একটা কথা, তোমাদের কোনো যদি সমস্যা থেকে থাকে, যে কোনো প্রবলেম হচ্ছে, কোনো অঙ্ক আটকে গেছে, তো সেই সমস্ত অঙ্কগুলো তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে চ্যানেলটাকে জয়েন করে নিও। সেখানে তোমাদের প্রবলেমগুলোকে সেখানে পাঠাও, আপলোড করো, সেগুলোকে আমরা সলিউশন করে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? আগে ভিডিওটা দেখে নাও, তারপরে যাবে গিয়ে চ্যানেলটা জয়েন করে নিও, ওকে? আরেকটা বিশেষ ঘোষণা, যেটা হচ্ছে কি ভিডিও শেষে দেবো, ঠিক আছে? একদম শুরু থেকে শেষ অবধি দেখো, মজা লাগবে, দেখো ক্লাসটা ভালো লাগবে। তো কিছু অজানা জিনিস আছে, কিছু নতুন নতুন ট্রিক্স আজকে জানবো, যেগুলো দেখে তোমাদের ভালো লাগবে বা অঙ্কের প্রতি আরও ইন্টারেস্ট আসবে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে হবে, তাহলে কিন্তু মজা আসবে। চলো ভগ্নাংশ নিয়ে আমরা আলোচনা শুরু করি। তো ভগ্নাংশ জিনিসটা কি প্রথমে বুঝতে হবে আমাদেরকে, কি ভগ্নাংশ জিনিসটা কি আমাদের প্রথমে বুঝতে হবে, ঠিক আছে? ভগ্নাংশ কি? তো ভগ্নাংশ নিয়ে আমরা অনেকেই কাজ করেছি, ভগ্নাংশ দেখেওছি। তো কি জিনিসটা কি, ভগ্নাংশ কি? ভগ্নাংশ মানে ভাঙা সংখ্যা। কি? ভাঙা সংখ্যা, ভাঙা, ঠিক আছে? মানে গোটা সংখ্যা নয়, গোটা সংখ্যাগুলোকে আমরা কি বলি? পূর্ণ সংখ্যা বলি। ভাঙা সংখ্যাগুলোকে আমরা বলবো ভগ্নাংশ। দেখো, ধরো আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি। ধরো আমার কাছে একটা কি আছে, আমার কাছে এরকম একটা গোল বিস্কুট আছে, ঠিক আছে? তো ওটাকে আমি কটা টুকরো করলাম? চারটে টুকরো করলাম, চারটে টুকরো করলাম। চারজন আছি, চারজন নয় তিনজন আছি, চারটে টুকরো করেছি, মানে সমান ভাগে ভাগ করেছি। আমরা আছি তিনজন, ঠিক আছে? আমরা তিনজন আছি। একটা বিস্কুটকে কটা টুকরো করেছি? চারটে টুকরো করেছি, একটা, দুটো, তিনটে, চারটে, এরকম চারটে টুকরো, প্রত্যেকটা টুকরো সমান সমান ভাগ করেছি, ঠিক আছে? তো এখানে দেখো আমি বলবো যে কি, ধরো বিস্কুটটা কিনেছিলাম আমি, একটা বন্ধু হচ্ছে এ, ধরো এটা আমি, বি আরেকজন বন্ধু, সি আরেকজন বন্ধু, তিনজন বন্ধু, ভালো করে বুঝবে। এ একটা বন্ধু, বি একটা বন্ধু, সি একটা বন্ধু। মানে কিনেছে বিস্কুটটা হচ্ছে এ, ঠিক আছে, কিন্তু আমরা তিনজন বন্ধু যেহেতু, সেহেতু তিনজন মিলেই আমরা সেটাকে খাবো বিস্কুটটাকে। এবার ব্যাপারটা কি হয়েছে, যেহেতু আমি কিনেছি, আমি বলছি কি না যে আমি বেশি খাবো বিস্কুট, আমি যেহেতু কিনেছি আমি বেশি ভাগটা নেবো, বাকি তোমরা কম কম খাবে, ঠিক আছে। তো ভালো করে দেখো কটা টুকরো হয়েছে, চারটে টুকরো পেয়েছি আমরা, একটা দুটো তিনটে চারটে করে, কিন্তু আছি আমরা কজন, তিনজন। তাহলে তিনজনকে এক টুকরো করে দিলেও একটা টুকরো বেশি থেকে যাচ্ছে। তাহলে যেহেতু আমি কিনেছি বা এ বেশি এ কিনেছে জিনিসটা, সেহেতু একে কী করা হবে, আর একটা টুকরো এক্সট্রাটা দিয়ে দেওয়া হবে। তাহলে একে কটা টুকরো দিয়ে দিচ্ছি, ধরো এক যেহেতু কিনেছে একে দিয়ে দিচ্ছি দুটো টুকরো, একে দিয়ে দিচ্ছি কটা টুকরো, দুটো টুকরো দিয়ে দিচ্ছি। এ পাচ্ছে একটি টুকরো, এ পাচ্ছে, সি পাচ্ছে একটি টুকরো, তাহলে মোট কটা হয়ে গেল, 2 3 4, চারটে টুকরো হয়ে গেল। এবার তাহলে আমরা এটাকে ভগ্নাংশের আকারে কীভাবে দেখাবো, যে আমরা তো যেহেতু পেয়েছি বিস্কুটটা, তো গোটা বিস্কুট পাইনি, ভাঙা বিস্কুট পেয়েছি, তাহলে আমরা এটাকে ভগ্নাংশের আকারে লিখতে পারি। টোটাল মানে কটা টুকরো ছিল, টোটাল হচ্ছে চারটে টুকরো ছিল, সেই চারটে টুকরোর মধ্যে আমি কটা পেয়েছি, দুটো, মানে এ পেয়েছি এটা। বিও চারটে টুকরোর মধ্যে কটা টুকরো পেয়েছে, একটা, তাহলে সিও চারটে টুকরো ছিল মোট, তার মধ্যে পেয়েছে একটা। তাহলে এই যে জিনিসটা পেলাম, এই যে ভাঙা ভাঙা যে জিনিসটা পেলাম, যে চার ভাগে দু ভাগ পেলো এ, চার ভাগের এক ভাগ পেলো বি, চার ভাগের এক ভাগ পেলো সি, তো এই যে ভাঙা জিনিসটা, এটাকে আমরা কি বলবো, ভগ্নাংশ। বুঝতে পারলে? ভগ্নাংশ মানে ভাঙা জিনিস, ঠিক আছে, গোটা নয়। তাহলে চার ভাগের দু ভাগ আমি পেলাম, চার ভাগের এক ভাগ হচ্ছে বি পেলো, চার ভাগের এক ভাগ হচ্ছে সি পেলো, বুঝতে পেরেছো? তাহলে ভগ্নাংশের দুটো অংশ দেখো, উপরে একটা জিনিস আছে, নিচে একটা জিনিস আছে, তো এগুলোকে আমরা তো চিনি। তো ভগ্নাংশের দুটো অংশ, একটা ভগ্নাংশর দুটি অংশ, তাই তো? ভগ্নাংশের কটি অংশ, দুটি অংশ। একটা উপরে থাকে, উপরে যেটা থাকে সেটাকে আমরা কি বলে থাকি, লব, নিচে যেটা থাকে সেটাকে আমরা কি বলে থাকি, হর, এটাই বলি। উপরে যেটা থাকে সেটাকে আমরা কি বলে থাকি, লব, নিচে যেটা থাকে সেটাকে আমরা কি বলে থাকি, হর বলে থাকি। লব আর হর, বোঝা গেল? এবার তো একটা ভগ্নাংশ ধরো আমি লিখছি, উপরে 3 নিচে হচ্ছে 5, তাহলে এই ভগ্নাংশটার ক্ষেত্রে বলো লব কে, কে হর? স্যার এই ভগ্নাংশের উপরে যে আছে সে হচ্ছে লব, আর নিচে যে আছে সেটা হচ্ছে হর, ঠিক আছে।
তো এবার দেখো আমি আরেকটা ভগ্নাংশ লিখছি তোমাদের সামনে, ধরো 7, নিচে লিখছি 5, এটাও স্যার একটা ভগ্নাংশ, এটাও তো একটা ভগ্নাংশ। তাহলে এখানে লবকে, এখানে লব স্যার 7, এখানে লবকে, এখানে এটা হরকে, হর হচ্ছে 5 স্যার। এবার ভালো করে তাকিয়ে বলো, সরি ভালো করে তাকিয়ে দেখো, এই যে দুটো ভগ্নাংশ লিখেছি, এখানে একটা ভগ্নাংশ 3-এর 5, এখানে একটা ভগ্নাংশ লিখেছি 7-এর 5, এই দুটো ভগ্নাংশের মধ্যে পার্থক্য তুমি কি দেখতে পাচ্ছ? মানে কি অমিল দেখতে পাচ্ছ, যে কি আলাদা আছে, কি আলাদা আছে? উপরেরগুলো আলাদা স্যার, দেখুন উপরে 3 আছে, এর এখানে 7 আছে, কিন্তু নিচের দুটো 5ই আছে। হ্যাঁ, এটা ঠিক কথা। আর একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো তোমরা, এই ভগ্নাংশটার ক্ষেত্রে, মানে এই 3-এর 5 ভগ্নাংশটার ক্ষেত্রে লবটা দেখো ছোট, লবটা ছোট কার থেকে? হরের থেকে, হরটা বড় লবটা ছোট, তাই তো? আর এইটার ক্ষেত্রে দেখো লবটা বড় হরটা ছোট, দুটো কন্ডিশন। একটার ক্ষেত্রে দেখো লব বড়, এটার ক্ষেত্রে লব বড়, এটার ক্ষেত্রে লব ছোট। যখন তাহলে আমরা দেখব, একটা জিনিস মনে রাখবে, যে ভগ্নাংশের লবটা বড় হরটা ছোট হয় সেই ভগ্নাংশটাকে একটা নাম দেওয়া হয়েছে, সেই নামটা কি? অপ্রকৃত ভগ্নাংশ। এই ভগ্নাংশটাকে নাম কি দেওয়া হবে? এই কন্ডিশন দেখতে পেলে, মানে এইরকম ভগ্নাংশ দেখতে পেলে এর নাম কি বলবে তোমরা? এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? আর এই ধরনের কন্ডিশন দেখতে পেলে, এই ধরনের কন্ডিশন দেখতে পেলে এই ভগ্নাংশটাকে কি বলবে? প্রকৃত ভগ্নাংশ। কি বললাম বোঝা গেল? তাহলে ভগ্নাংশের দুটো আমরা এখানে প্রকারভেদ পেয়ে গেলাম না, একটা প্রকৃত একটা অপ্রকৃত। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলছি? প্রকৃত ভগ্নাংশ বলছি যেই ভগ্নাংশের লবটা ছোট হরটা থেকে, বা হর বড়, ঠিক আছে, লবের থেকে হরটা হচ্ছে বড় হয়, সেই ভগ্নাংশটাকে আমরা কি বলছি? প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের লবটা বড় হয় হরটা ছোট হয়, সেই ভগ্নাংশটাকে আমরা কি বলছি? অপ্রকৃত ভগ্নাংশ। আশা করছি বুঝতে পারছো। এগুলো তোমরা অনেকে বিষয়গুলো জেনে থাকবে, আবার অনেকে এই জিনিসগুলো ক্লিয়ার থাকে না। যখন আমরা উঁচু ক্লাসে উঠি, সেই প্রকৃত অপ্রকৃত কনসেপ্ট যখন কিছু কিছু অঙ্কে আসে তখন আমাদের বুঝতে পারি না যে কোনটা প্রকৃত কোনটা অপ্রকৃত। এই জিনিসগুলো আমাদের এই জন্য জেনে রাখা দরকার আগে থেকে, মানে ভালো করে জেনে রাখা দরকার। আচ্ছা, এই ব্যাপারটা বুঝতে পারলে প্রকৃত অপ্রকৃতর ব্যাপারটা কি, ভগ্নাংশ কি জিনিস, ভগ্নাংশের কটি অংশ, দুটি অংশ বললাম এখানে, লব এবং হর, ঠিক আছে। এই কটা বেসিক জিনিস একটু মাথায় থাকবে, ঠিক আছে। দেখো আমরা প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ কনসেপ্টটা বুঝতে পেরেছি, বাহ ভালো কথা, খুব সুন্দর জিনিস। ভগ্নাংশের প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ বুঝতে না পারলাম। এবার দেখো কিছু কিছু ক্ষেত্রে কি হয়, ভগ্নাংশ কোনটা ছোট কোনটা বড় সেটা নিয়ে আমাদের সমস্যা হয়ে যায়। এটা আমরা সহজে বুঝতে পারি না যে স্যার কোন ভগ্নাংশটা বড় কোনটা ছোট, যেহেতু ভাঙা সংখ্যা, তো এটা একটা সমস্যা। দেখো, এই সমস্যাটা সমাধান করার অনেকগুলি উপায় আছে, কিছু মানে একটু সময় সাপেক্ষ উপায়ও আছে, আবার কিছু শর্টকাট উপায় আছে। দুটো উপায় তোমাদেরকে জানাবো। তার আগে আরেকটি ভগ্নাংশ সম্বন্ধে তোমাদেরকে একটু মনে করিয়ে দিই। দেখো, আমরা এটা প্রথমে লিখব অপ্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ লিখব? অপ্রকৃত। তাহলে উপরে বড় যাবে, নিচে ছোট যাবে, তাই তো? তবেই সেটা কি হবে? একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমি এই যেটা লিখলাম এটা কি ভগ্নাংশ? এটা একটি অপ্রকৃত ভগ্নাংশ। তো এরকম অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমরা একটা নতুন ভগ্নাংশে রূপ দিতে পারি। নতুন ভগ্নাংশ মানে কি? নতুন ভগ্নাংশ মানে এই ভগ্নাংশটাকে আমরা একটা ভগ্নাংশে পরিবর্তন, এই ভগ্নাংশটার নাম কি বললাম? এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত। তো এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে এটাকে আমরা নিয়ে চলে যেতে পারবো কিসে? মিশ্র ভগ্নাংশে। মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশ কাকে বলি সেটাকে বুঝে নিই, তারপরে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। মিশ্র ভগ্নাংশ মানে কি? যার মধ্যে একটি থাকবে পূর্ণ সংখ্যা, যে ভগ্নাংশের মধ্যে একটি পূর্ণ সংখ্যাকে দেখতে পাবো, আর তার সাথে দেখতে পাবো একটি প্রকৃত ভগ্নাংশকে, একটি প্রকৃত ভগ্নাংশকে। তো সেই ধরনের ভগ্নাংশগুলোকে আমরা বলে থাকি কি? মিশ্র ভগ্নাংশ। যেমন তোমরা এরকম দেখে থাকবে 2.3/7, ঠিক আছে, 2.3/7। ভালো করে দেখো, এটা একটা মিশ্র ভগ্নাংশ। এটাকে আমরা এইভাবে পড়ি 2.3/7। এখানে দেখো 2টা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, এটা একটা কি পূর্ণ সংখ্যা, মানে গোটা সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে কি? গোটা সংখ্যা। আর 3/7 ভালো করে দেখো, 3/7 জিনিসটা কি? 3/7 হচ্ছে কি একটি প্রকৃত ভগ্নাংশ, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ? এইমাত্র আমরা শিখে এলাম যে প্রকৃত ভগ্নাংশ জিনিসটা কি, যে ভগ্নাংশের লবটা ছোট হয়। দেখো এখানে 3টা ছোট, কার থেকে? 7-এর থেকে। তাহলে আমরা এটা বলতে পারি একটি প্রকৃত ভগ্নাংশ। তাহলে যখন এই রকম ধরনের জিনিস দেখতে পাবো সেটাকে হচ্ছে আমরা মিশ্র ভগ্নাংশ বলবো। আর আমাদের কাছে যখন এরকম অপ্রকৃত ভগ্নাংশ থাকবে, এই অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। তো কি করে করব দেখো ভালো করে, কি করে করব দেখো ভালো করে। 7-এর 5 আছে, তাহলে 5 দিয়ে কি করব? ভাগ করব 7কে। এই 5 দিয়ে 7টাকে ভাগ করে দেবো, তাহলে 5 1-কে 5, 6 7, আর ভাগ করা যাবে? যাবে না। তাহলে এইটা এক পূর্ণ, এই নিচের যেটা আছে সেটাকে উপরে পাঠিয়ে দেবো, উপরে লিখবো 2, এরকম উপরে পাঠিয়ে দেবো। 1 পূর্ণ 2-এর এই যে 5টা যেটা দিয়ে ভাগ করেছে সেটাকে নিচে নিয়ে চলে আসবো। তাহলে এইটা হয়ে গেল 1.2/5। দেখো এটা হচ্ছে একটি মিশ্র ভগ্নাংশ হয়ে গেল।
মিশ্র ভগ্নাংশ। বুঝতে পারলে কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করলাম? তাহলে এখানে লক্ষ্য করে দেখো তুমি, আমি যেটা বললাম যে মিশ্র ভগ্নাংশ হতে গেলে কী কী কন্ডিশন থাকবে, তার মধ্যে একটি পূর্ণ সংখ্যা আর একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে। এখানে পূর্ণ সংখ্যা কে আছে? এক হচ্ছে পূর্ণ সংখ্যা, এক হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, আর দেখো 2-এর 5, লবটা ছোট হরটা বড়, তাহলে এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এই কারণেই 1.2-এর 5 একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত হচ্ছে বুঝতে পারছো নিশ্চয়ই? আমি আরেকটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। ধরো দেওয়া আছে তোমাকে 8/3 দেওয়া আছে ধরো, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, উপরে বড় নিচে ছোট, তাহলে কী করতে হবে? ভাগ করে দিতে হবে 3 দিয়ে 8কে। 3 দিয়ে যদি 8কে ভাগ করি কত হবে? 3 2 6, 6 2 8, তাই তো? আচ্ছা, 2 পূর্ণ নিচেরটা উপরে যাবে, সবসময় মনে হবে নিচের জিনিস উপরে যায় আর পাশের জিনিস নিচে আসে। তাহলে কত হলো? 2.2-এর 3। তাহলে এই ভগ্নাংশটাও একটি কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। বুঝতে পারলে কিভাবে আমরা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে ট্রান্সফার করতে পারি? ক্লিয়ার? খুব সোজা বিষয়, দেখে নাও একবার, বিষয়টা কিন্তু খুব সোজা, কোনো জটিলতা নেই। এবার দেখো আরেকটা জিনিস শিখে নেবো আমরা কি, যে এখান থেকে আমরা যেমন মিশ্র ভগ্নাংশ থেকে এই কি বেশ অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে গেলাম, এবার আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ ফিরে আসতে পারবো। ঠিক আছে, মিশ্র ভগ্নাংশ তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আমরা কোথায় ফিরে আসবো? অপ্রকৃত ভগ্নাংশে ফিরে আসবো। খুব সোজা ব্যাপার, ঠিক আছে। আমার যেগুলো করা আছে সেই ভগ্নাংশ থেকে ফিরে আসি। দেখো যেমন হচ্ছে আমি একটা উদাহরণ নিয়ে নিচ্ছি 2.2-এর 3, এটা একটা মিশ্র ভগ্নাংশ। এখানটা করছি দেখো 2.2-এর 3, ঠিক আছে, এটা একটা মিশ্র ভগ্নাংশ। তো এই মিশ্র ভগ্নাংশটাকে আমি কিসে নিয়ে যাব? অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। তো তার জন্য কি করতে হবে, একটা লাইন টানবে তোমরা প্রথমে, নিচে যেটা লেখা আছে মানে নিচে এই যে মিশ্র, এই যে প্রকৃত যে ভগ্নাংশটা আছে তার নিচে যেটা আছে হরটা যেটা আছে সেটাকে যেমন আছে দেখে দেখে কপি করে দেবে, বসিয়ে দেবে, ঠিক আছে। আবার এইটা কি আবার উপরে একবার কপি করবে, মানে 3 নিচের হরটাকে একবার লিখবে, এখানে একটা গুণ চিহ্ন দেবে, দেওয়ার পর পাশে যেটা আছে, ভালো করে বলবে, পাশে যেটা আছে সেটাকে গুণ করবে, তারপর একটা যোগ চিহ্ন দেবে, দেওয়ার পর লব যেটা আছে সেটাকে যোগ করে দেবে, ব্যাস কাজ শেষ, আর কিচ্ছু কাজ নেই। তাহলে আমরা কি করব, গুণ আগে হয় 3 2 6 আর যোগ 2, নিচে 3 লিখে দেবো, 6 2 কত হচ্ছে 8, নিচে হচ্ছে 3। দেখো 8-এর 3ই তো ছিল এখানে, অপ্রকৃত ভগ্নাংশটা কত ছিল 8-এর 3। দেখো আমরা কিন্তু এটা থেকে আবার 8-এর 3-এ কিন্তু ফিরে এলাম, ছিল এটা, এখান থেকে আবার কিন্তু 8-এর 3 আমরা ফিরে আসতে পারলাম।
বোঝা গেছে? আরেকটা করে দেখাচ্ছি। দেখো এইখানে যেটা করলাম 1.2-5, কত আছে? 1.2-5, 1.2-5, এটা হচ্ছে একটা কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। সমান চিহ্ন দেবো, 5টাকে কপি করব, এখানে আবার 5টাকে লিখবো, গুণ চিহ্ন দেবো, পাশে যে আছে তাকে গুণ করব, আর উপরে যে আছে লবটার সঙ্গে যোগ করে দেবো। তাহলে 5 1-কে 5 যোগ 2 বাই 5, তাহলে 5 আর 2 কত হচ্ছে? 7, নিচে 5, দেখো 7-এর 5 হয়েছে, ফিরে এসছে একই জায়গায়। তাহলে দেখো কত সোজা। এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। আর একটা মূল জিনিস সবসময় মাথায় রাখবে যে প্রকৃত ভগ্নাংশের মান সর্বদা একের থেকে কম হয়। কি বললাম? এই কথাটা মাথায় রাখতে হবে, প্রকৃত ভগ্নাংশের মান সর্বদা একের থেকে কম হয়। স্যার কি করে বুঝলেন একের থেকে কম হয়? খুব সোজা ব্যাপার, তোমরা নিজেরাও বুঝতে পারবে এক্ষুনি। দেখো আমি কি বলছি, প্রকৃত ভগ্নাংশের মান সর্বদা একের থেকে কম হয়, মানে একের ছোট হয়, ঠিক আছে? একের কম মানে কি বুঝছি আগে ওটা বোঝো আগে। একের কম, একের কম, একের থেকে কম মানে একের থেকে ছোট। আচ্ছা আমি যদি একটা লাইন টানি ভালো করে বোঝো, এটা ধরো 1, এখানে 2, এখানে 3, এখানে 4, আর এদিকে যত আসবো কত হবে? বিয়োগ 1, এই সরি বিয়োগ 1 বলছি, 0 হবে প্রথমে, জিরোর আগে এই একের আগে গিয়ে 0, তারপরে বিয়োগ 1, বিয়োগ 2, তাই তো? এইরকমভাবে পিছন দিকে আসে, এটা হতে পারে। এগুলো হচ্ছে মানে একের থেকে ছোট সংখ্যা কোনগুলো? 0, বিয়োগ 1, বিয়োগ 2, এগুলো হচ্ছে একের থেকে ছোট, ঠিক আছে স্যার? আচ্ছা স্যার সবই কি তাহলে নেগেটিভ যে সংখ্যাগুলো আছে, মানে এই যে বিয়োগ চিহ্ন বালা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলোই কি একের থেকে ছোটো? হ্যাঁ সেগুলো তো অবশ্যই একের থেকে ছোটো। তাহলে কি কোনো এ সংখ্যা নেই, এমন কোনো সংখ্যা নেই যেগুলো বিয়োগ চিহ্ন নেই কিন্তু সেগুলো একের থেকে ছোট, এরকম ব্যাপার আছে? সেগুলো আছে। সেগুলো কি সংখ্যা? দশমিক সংখ্যা। ভালো করে লক্ষ্য করে দেখো, আমি যদি লিখি একের থেকে ছোট, মানে আমি যদি এই সংখ্যাটা লিখি যে একের থেকে ছোট 0.5, এই সংখ্যাটা দেখো একের থেকে ছোট। স্যার আপনি বুঝলেন কি করে এটা একের থেকে ছোট? খুব সোজা, খুব সোজা। আমি একটাকে কি করছি ভালো করে দেখো, তোমরা যদি দশমিকের ভাগ শিখে থাকো ভালো করে বোঝো, আমি এককে 2 দিয়ে ভাগ করব। এককে কেন 2 দিয়ে ভাগ করছি? কারণ এককে 2 দিয়ে ভাগ করলে একটা কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে, এক অর্ধেক হয়ে যাবে। তাহলে এক অর্ধেক মানে এক ছোট হয়ে যাবে। ভাগ করা মানে কি? কোনো সংখ্যাকে ভাগ করে দেওয়া মানে সেই সংখ্যাটাকে ছোট করা, এটাই বুঝি তো আমরা। ধরো তোমার কাছে চারটে চারটে পেন আছে ধরো, আমি যদি এটাকে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কী হয়ে যাবে বলো তো? সংখ্যাটা 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়ে যাবে, তাহলে দুটো হয়ে যাবে। তাহলে 4 ছিল হয়ে গেল 2, তার মানে কমে গেল, অর্ধেক হয়ে গেল। তাহলে হচ্ছে কি, যখন 2 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করছি সেটা কী হয়ে যাচ্ছে? অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে এককেও যখন আমি 2 দিয়ে ভাগ করবো, এককেও যখন 2 দিয়ে ভাগ করবো তাহলে কী হবে? সেটা অর্ধেক হয়ে যাবে। স্যার এককে কী করে ভাগ করবেন 2 দিয়ে? খুব সোজা, এখানে একটা দশমিক বসাবো আর এখানে একটা শূন্য নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এটা 10 হয়ে গেল, 2 5-এ 10। তাহলে এই যে 0.5 বেরোলো বা 0.5, এই যে সংখ্যাটা লিখেছি, এই সংখ্যাটা কিন্তু একের অর্ধেক, মানে একের থেকে ছোট। তার মানে আমরা বলতে পারি যে দশমিকযুক্ত সংখ্যা যেমন হচ্ছে যাই হোক না কেন, এরকম নয় কেন ধরো 1.5 ভাবুনি, এই দশমিকের আগে যখন একটা পূর্ণ সংখ্যা চলে আসবে সেটা কিন্তু একের থেকে ছোট হবে না। ধরো দশমিকের আগে কোনো পূর্ণ সংখ্যা নেই, 0 আছে, যেন 0.05, এটাও একের থেকে ছোট, 0.75, এটাও একের থেকে ছোট, 0.83, এগুলো হচ্ছে সব একের থেকে ছোট সংখ্যা, ঠিক আছে? কিন্তু এইখানে যদি পূর্ণ সংখ্যা চলে আসে এই শূন্যর বদলে, তাহলে সেটা কিন্তু একের থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে? তো এই ধরনের সংখ্যা আমরা দেখতে পাবো ভাগ করলে, এই টাইপের সংখ্যাগুলো কি হয়? একের থেকে ছোট হয়। তাহলে এবার দেখো, আমি বললাম কি যে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত যে ভগ্নাংশ আছে, প্রকৃত যে ভগ্নাংশগুলো আছে সেই প্রকৃত ভগ্নাংশের মান একের থেকে কম হয়। আমি একটা প্রকৃত ভগ্নাংশ নিচ্ছি, দেখো 2-এর 3 নিচ্ছি, আর 2-এর 4 নিচ্ছি, ধরো 2-এর 4 না নিয়ে 2-এর 5 নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা একটা ভগ্নাংশ, কি ভগ্নাংশ স্যার? এটা একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ উপরে ছোট নিচে বড়। তাহলে এর মানটা একের থেকে ছোট কী করে বুঝিয়ে দিন একটু, খুব সোজা। দেখো আমি কি করবো, 5 দিয়ে ভাগ করবো 2কে, 5 দিয়ে ভাগ করবো 2কে, 2কে তো ভাগ করতে পারবো না, তাহলে একটা দশমিক নিয়ে আসতে হবে এখানে, দশমিক খালি এখানে শূন্য হবে, 5 4-এ 20, দেখো তাহলে এটা এখানে শূন্য বসিয়ে দেবো একটা, 0.4। তাহলে এই যে 0.4, এই মানটা কি হবে? একের থেকে ছোট, কারণ এইখানে দেখো দশমিকের আগে কোনো পূর্ণ সংখ্যা নেই, শূন্য আছে, তাহলে মানটা একের থেকে ছোট। তুমি যত এই প্রকৃত ভগ্নাংশ পাবে সেই ভগ্নাংশগুলোকে তুমি এরকম করে ভাগ করে দেখবে, দেখবে যে কি এইখানে কিন্তু পূর্ণ সংখ্যা আসছে না, মানে দশমিকের আগে পূর্ণ সংখ্যা আসছে না, তাহলে সেই সমস্ত সংখ্যাগুলো একের থেকে ছোট হবে, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে। আর যেগুলো অপ্রকৃত ভগ্নাংশ হবে সেইগুলো কি হবে, সেইগুলোর মান কিন্তু একের থেকে বেশি হবে। এই দুটো জিনিস ভালো করে তোমরা নোট করে রাখো, মাথায় লোড করে নাও, যাই করো কিন্তু মনে রাখতে হবে। প্রকৃত ভগ্নাংশের মান একের কম হয়, আর অপ্রকৃত ভগ্নাংশের মান কি হয়, অপ্রকৃত যে ভগ্নাংশ আছে, অপ্রকৃত যে ভগ্নাংশগুলো আছে সেই ভগ্নাংশের মান কি হয়, একের বেশি হয়, একের বেশি হয়।
ঠিক আছে স্যার একটা বুঝিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, আমি একটা অপ্রকৃত ভগ্নাংশ আনছি 7-এর 5। ভালো করে লক্ষ্য করে দেখো ভগ্নাংশটা, ভালো করে লক্ষ্য করে দেখো। এখানে যে ভগ্নাংশটা আমি লিখেছি কত, 7-এর 5। দেখো লবটা বড় আছে কার থেকে, হরের থেকে বড়, তার মানে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। কি করে দেখি এবার একের থেকে বেশি হয়। চলো কিছু করার দরকার নেই, 7কে ভাগ করে দাও, কত কত দিয়ে 5 দিয়ে, তাহলে 5 1-কে 5, 2-এ 7 হচ্ছে। ঠিক আছে, দশমিক খাইয়ে দিচ্ছে একটা, দশমিক খাইলে একটা শূন্য পেয়ে যাচ্ছে, তাহলে 5 4-এ 20। তাহলে দেখো 1.4, তার মানে আমি কি বলেছি দেখো দশমিকের আগে একটা পূর্ণ সংখ্যা পেয়েছি 1, তাহলে একের থেকে তো বেশি, এক দশমিক আবার কিছু তার সাথে জুড়ছে, মানে একের থেকে বেশি মানটা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি কি যে এই অপ্রকৃত ভগ্নাংশের মান সর্বদা কি হয়, একের থেকে বেশি হয়। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে, একদম ভুলে গেলে চলবে না। ক্লিয়ার? তাহলে প্রকৃত অপ্রকৃত নিয়ে কোনো সমস্যা রইল না আর কিছু। দশমিক ভগ্নাংশ বুঝতেই পেরে গেছো। দশমিক ভগ্নাংশের ব্যাপারটা একটু তোমাদেরকে বলেই দিই। তোমরা দশমিক ভগ্নাংশ, আমি এর মধ্যে কিন্তু দশমিক ভগ্নাংশের কাজ করে ফেলেছি, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করে দিই তোমাদের সামনে, তাহলে ঝামেলা মিটিয়ে দশমিক ভগ্নাংশ জিনিসটা কি, ঠিক আছে। ভগ্নাংশের অনেকটাই আছে, হয়তো একটা ক্লাসে সম্ভব না হলে নেক্সট ক্লাসেও আমি কমপ্লিট করিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই। কিন্তু দেখো দশমিক ভগ্নাংশ মানে কি, ধরো একটা ভগ্নাংশ আছে, ধরো একটা ভগ্নাংশ আছে 3-এর 5। তো এই ভগ্নাংশটাকে কি করতে হবে, বললো যে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে। এই ভগ্নাংশটাকে কিসে প্রকাশ করতে হবে আমাকে, দশমিক ভগ্নাংশে প্রকাশ। কিছুই ব্যাপার নয়, এর নর্মাল ভগ্নাংশ, এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমাকে কী করতে হবে, 5 দিয়ে ভাগ করতে হবে উপরেরটাকে, মানে লবকে ভাগ করতে হবে হর দিয়ে। চলো ভাগটা করছি, দশমিক খাইয়ে 30 নিয়ে শূন্য নিয়ে আসছি একটা, তাহলে 5 6 30। তাহলে এই যে উত্তরটা পেলাম 0.6, এটা হচ্ছে কি একটি কি ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তাহলে ছিল একটা ভগ্নাংশ, কি ভগ্নাংশ, একটা প্রকৃত ভগ্নাংশ ছিল, সেটাকে আমি ট্রান্সফার করে দিলাম দশমিক ভগ্নাংশ। কিচ্ছু নয়, যে ভগ্নাংশ তোমাকে দেওয়া থাকবে সেই ভগ্নাংশটাকে তুমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে কি করতে হবে, শুধুমাত্র লবটাকে ভাগ করতে হবে হর দিয়ে। আচ্ছা তোমাদের সামনে যদি এরকম একটা এ ভগ্নাংশ দিয়ে দেয়, মিশ্র ভগ্নাংশ, তাহলে সেটাকে স্যার কীভাবে করবো? ধরো এরকম দেওয়া আছে, ধরো 5.2-এর 5 দেওয়া আছে, 5.2-এর 5 দেওয়া আছে, এটা একটা মিশ্র ভগ্নাংশ। তো এই মিশ্র ভগ্নাংশটাকে বললো দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে তোমরা কি করে করবে, কি করে করবে? খুব সোজা, দেখো খুব সোজা ব্যাপার, কিচ্ছু করতে হবে না। দেখো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, কিভাবে লিখতে পারি, 5 এখানে যোগ দিয়ে 2-এর 5, ঠিক আছে, এরকম আমরা লিখতে পারি।
লিখতে পারি তাহলে 5 যোগ, এই যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছ এটা কি ভগ্নাংশ? একটা প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশটাকে পাশের আমরা ভাগ করে দেবো, কাকে ভাগ করবে? 2কে ভাগ করবে 5 দিয়ে। 5 দিয়ে যদি ভাগ করি কত হবে? এখানে একটা দশমিক খাইয়ে 0 নিয়ে 5 4 20 হলো। তাহলে এই যে 0.4 পেলাম আমি উত্তরটা, তাহলে এখানে বসিয়ে দেবো 0.4। তাহলে আমাকে কি করতে হবে এবার? কাজ করতে হবে, এর সাথে যোগ করে দিতে হবে। তাহলে 5.0 নিলাম একটা, 0.4 যোগটা করে দেবো, তো 4 হয়ে গেল এখানে 5, তাহলে 5.4। দেখো যদি আমাকে কেউ এরকম মিশ্র ভগ্নাংশ দিয়ে দেয় আমাকে, তাহলে সেটাকেও আমি কিন্তু দশমিক ভগ্নাংশে ট্রান্সফার করতে পারবো। আশা করছি বুঝতে পারছো, আশা করছি বুঝতে পারছো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। আর একটা ভগ্নাংশের কথা তোমরা শুনে থাকবে যে সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য ভগ্নাংশ জিনিসটা কি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো দেখো এই কথাটা তোমরা এই নামটা শুনে থাকবে অনেক ক্ষেত্রে, যে সমতুল্য ভগ্নাংশ জিনিসটা কি। কি ভগ্নাংশ বললাম? সমতুল্য ভগ্নাংশ। মানে সমতুল্য ভগ্নাংশ জিনিসটা কি, ধরো একটা তোমাকে ভগ্নাংশ দেওয়া আছে 5-এর 7, ঠিক আছে, এর বলছে আমাকে একটা সমতুল্য ভগ্নাংশ লিখে দিতে হবে, 5-এর 7-এর একটি সমতুল্য ভগ্নাংশ আমাকে লিখে দিতে হবে। তো কী করে লিখবো? কিচ্ছু কাজ নয়, কিচ্ছু কাজ নয়, সেম জিনিস কি, উপরে একটা গুণ চিহ্ন বসাবে, নিচে একটা গুণ চিহ্ন বসাবে। এবার কি করবে, যা দিয়ে গুণ করবে উপর নিচে যেন সেই সেম সংখ্যা দিয়ে গুণ। ধরো আমি এখানে 2 দিয়ে গুণ করছি, তাহলে উপরেও একটা 2 দিয়ে গুণ করবো, নিচে যা দিয়ে গুণ উপরেও তাই দিয়ে গুণ। তাহলে আমরা কী হবে, যেটা পাবো 5 দিয়ে 10 আর নিচে 7 দিয়ে 14, ঠিক আছে। তাহলে 5-এর 7-এর একটি সমতুল্য ভগ্নাংশ কত? 10/14, ঠিক আছে। সমতুল্য মানে একই ধরনের জিনিস, কারণ এটাকে যদি কাটাকুটি করি 2 দিয়ে, আবার আমরা কিন্তু 5-এর সাথে ফিরে আসতে পারবো। যদি তিনটে আরেকটা বলতো তাহলে আমরা অন্য কোনো সংখ্যা দিই, আমি 2 করেছি তোমাদেরকেও 2 করতে হবে এর কোনো মানে নেই, তোমরা 3 4 5 10 15 20 যা খুশি দিয়ে গুণ করতে পারো, কিন্তু যেন এখানে সে যেটা দিয়ে গুণ করবে এখানেও কিন্তু সেটা দিয়ে গুণটা করো, তাহলে তবে কিন্তু সমতুল্য ভগ্নাংশ তোমরা পেতে পারো, ঠিক আছে। ঠিক আছে, চলো, গুড গুড গুড, ঠিক আছে। তো ভগ্নাংশ নিয়ে আমরা কিছু আলোচনা করলাম, আরও আছে আলোচনা, আরও করব। ভগ্নাংশ বললাম না, ছোট কোন ভগ্নাংশ ছোট, কোন ভগ্নাংশটা বড়, ঠিক আছে। তো সেটা হচ্ছে খুব মজার জিনিস একটা, সেটা আমরা লং প্রসেসটাও শিখবো। মানে যেটা লং প্রসেস বলতে কি, যেটা আমরা লসাগু টসাগু করে করব, আর কিছু শর্টকাট আছে, সেই শর্টকাটটাও জানবো, ঠিক আছে? প্রথমে হচ্ছে কি আমরা অ্যাকচুয়ালভাবে যেইভাবে করে সেইভাবেই করব, তারপর আমরা শর্টকাটটা শিখবো, ঠিক আছে? আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক, কিন্তু তোমাদেরকে আমি শুরু করার আগে বলেছিলাম যে কি তোমাদের জন্য একটা ইনফরমেশন দেওয়ার আছে। কি ইনফরমেশন দেওয়ার আছে? ইনফরমেশনটা এই যে আজকে রাত 8টার সময় কিন্তু আমরা লাইভ আসবো, ঠিক আছে? তো আজকে আমরা লাইভ আসছি 8টার সময়, ঠিক 8টায়, আজকে রাত 8টায় লাইভে আসবো, লাইভ ভিডিও বানাবো। আর তোমরা পোস্টটা পেয়ে যাবে, কিন্তু তোমরা জয়েন হও, এসো। আজকে ক্লাস করাবো না, তোমাদের সঙ্গে কিছু আলোচনা করবো, ব্যাস এটুকুই, ঠিক আছে? তো ঠিক 8টার সময় আমি লাইভে আসছি, তোমরা জয়েন হও, প্রত্যেকে লাইভটা জয়েন করো, এটা আশা রাখছি, ঠিক আছে? তোমাদের কোনো সমস্যা যাই হোক সেটা তোমরা জানাও, তোমাদের গণিত সংক্রান্ত যে সমস্যা, অন্য সমস্যা নয়, গণিত সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে তো সেইগুলো আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে? তো আশা রাখছি তোমরা আসবে, আজকে ক্লাসটা অ্যাটেন্ড করবে, ঠিক আছে? তো তোমাদের মন দিয়ে পড়তে থাকো, অল the very best.